তারা ক্ষমতার রাক্ষস সবচেয়ে বেশি প্রশ্ন দেওয়া হয়েছে জামাত এই যুদ্ধ চলবে ইনশাআল্লাহ রাজনীতির নাম যদি জনকল্যাণ হয় তাহলে জনগণ যাকে পছন্দ করবে তাকে বরণ করে নেবে আমি শুধু বলবো অতীতে যা হয়েছে সাক্ষী জনগণ অতীতের সমস্ত দুঃশাসন এবং দুর্নীতিকে আসন পায়ের তুলে খবর দিয়ে আমরা সামনে আমরা দল জাতি ধর্ম নির্বিশেষে একটা ইনসাফের বাংলাদেশ গড়ে তোলে একটা মানবিক বাংলাদেশ গড়ে তো চাঁদাবাস লনকারী দখলকারী তাদেরকে জানিয়ে দেয় তোমাদেরকে আর বাংলাদেশ কবুল করবে না হয়েছে এই দেশে আর পেশিবাদী হয়ে কেউ মাথা তুলতে পারবে না আওয়াজ বাংলাদেশের ঘরে ঘরে আসতে তুলতে হবে জাতিকে ঐক্যবদ্ধ হয়ে সামনে আগাতে হবে আল্লাহ একটা ঐক্যবদ্ধ জাতির মাধ্যমে নূতন কাঙ্ক্ষিত বাংলাদেশ সাম্যের বাংলাদেশ মানবিক বাংলাদেশ আমাদেরকে দান তাদেরকে খুন করা হয়েছে কারাবন্দি করা হয়েছে তাদের চোখের পানিয়া শহীদের গায়ে রক্তের ভুটা আল্লাহ যেন কবল করে এই বরিশালের আজকের এই কর্ম সম্মেলন থেকে আমরা এই দায়িত্ব নিয়ে বরিশালের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়ব যে আল্লাহর দিনের ভিত্তিতে আমরা একটা ইনসাফের বাংলাদেশ একটা সৈন্যের বাংলাদেশ একটা মানবিক বাংলাদেশ মনে করতেছি এই আহ্বান নিয়ে প্রতিটি ঘরে ঘরে আপনারা যেতে পারবেন একটা মানবিক বাংলাদেশ চান সত্যি চান থেকে হাত খুলেন তো বলা করে আপনারা হাত তুলেছেন তৈরি থাকো যুদ্ধ কেমন শুরু যুদ্ধ শেষ হয়ে আগাছা কোনো সাফ না হওয়া পর্যন্ত যুদ্ধ অবহত থাকবে আমার সন্তানদের কণ্ঠে কণ্ঠ মিলে আমরাও আজ দিচ্ছি আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ চলবে ঘটনা কেন ঘটল একটা দল এবং একজন ব্যক্তির রাক্ষসে মানুষের কথার কারণ তারা ক্ষমতার রাক্ষস তারা অর্থের রাক্ষস তারা দাম্বিক ছিলেন বড় অহংকার ছিলেন মানুষকে বিভিন্ন দলকে বলার সুত্র্য করছে তারা মানুষ বলে কাউকে সম্মান দিতেন কিছুটা তারা পেয়েছেন কিছুটা বাকি আছে যেহেতু তারা গণহত্যাকারী ব্যক্তি এবং দল সেই কারণে আমরা চাই দল এবং গণহত্যাকারী প্রত্যেক ব্যক্তির বিচার হোক ন্যায় বিচার হোক বিদ্যমান আইনে তাদের যথাযথ পাওনাটা সরিয়ে দেওয়া হোক এই জন্য বিদেশে যারা আছেন তাদেরকে বলি সত্যি যদি দেশটাকে ভালোবাসে আসে চলে আস কি হয়েছে অসুবিধা নেই তো আপনাদের আমলে তো আমরা দফায় দফায় জেলে গিয়েছি তো জেলে থেকেছি আমাদেরকে কেমন রেখেছিলেন এখন আসলে আপনারা সেটা না হয় একটু দেখার সুযোগ পেলেন একটু দেখেন আপনারা মিথ্যা মামলায় সাজানো সাক্ষীতে পাতানো আদালত দিয়ে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন খুন করেছেন কিন্তু আখারাত প্রকাশ্য দিবা লেখার কবি গুন করেছেন দেশবাসীর সাক্ষী বিশ্ববাসী আপনারা তো করতে পারতে এমনও করেছেন লাশ গুন করতে ওড়া তাড়া করে ট্রাকের উপর একটার পর একটা লাশ ছুঁড়ে মেরেছেন পেট্রোল থেকে আগুন ধরে কোথায় ছিল আপনাদের মানবিক সত্তা কত কিভাবে আপনারা তা পারলেন এই নির্দেশ দিলেন এই গণহত্যা সংঘটিত করলেন ইন্টারনেট বন্ধ করে দিয়ে যাদেরকে লাশ করেছিলেন তাদের লাশ ঘুম করলেন আজও অনেক জায়গায় গেলে অনেক মানুষ এসে হাত ধরে কেটে ফেলে বলে কেউ কেউ তো তাদের বাবার লাশ পেয়েছে খবর পেয়েছে আমি আমার বাবার ভাইয়ের সন্তানের স্বামী লাশটা কোথায় আছে বেঁচে আসে না আগে আজ পর্যন্ত জানতে পারলাম না এদেরকে আমরা কি সন্তান দিব এখন কেউ কেউ আমাদের কাছে জানতে চান আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে ওই গণহত্যাকারী দল বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি আমরা বলি আগে গণহত্যার বিচারটা হোক ক্ষতিগ্রস্ত লোকেরা আগে তাদের তারপরে তারাই রায় দেবে যে ওনারা এই দেশে রাজনীতি করার অধিকার রাখেন কিনা রাজনীতির নাম যদি গণহত্যা হয় তাহলে এমন দল বাংলাদেশের জনগণ ভোট পাস করবে না রাজনীতির নাম যদি জনকল্যাণ হয় তাহলে জনগণ যাকে পছন্দ করবে তাকে বরণ করে নেবে ঠিক অমলি প্রমাণ করেছে তারা কোনো রাজনৈতিক দল নয় বরং কোন হত্যাকারী একটা সিন্ডিকেট আমরা যা বললাম অমিলিক আদালতে গিয়ে তা প্রমাণ করুন যে আমাদের কথা সত্য না মিথ্যা আমরা আওয়ামী আহ্বান জানি ভাইরা সবচেয়ে বেশি কষ্ট দেওয়া হয়েছে জামাত ইসলাম একে একে নেতৃবৃন্দকে ফাঁসে দেওয়া হয়েছে কোরআনের পাকে দেলওয়ার হোসেন সাইদি রাহিম সহ লোকগুলাকে মৃত্যুর খেলে দেওয়া হয়েছে অসংখ্য লোককে গুম করা হয়েছে পঙ্গু করা হয়েছে

যারা আমাদেরকে পয়লা আগস্ট নিষিদ্ধ করলেন আল্লাহ তাদেরকে মানুষের মনের ভিতরে নিষিদ্ধ করে দিলেন মাত্র ছাই দিলেন এখানে আমাদের কোনো বাহাগুলি অনেকে এই আন্দোলনের কৃতিত্ব দাবি করেন আবার অনেকে এই আন্দোলনকে মানতেও পারেন না আমরা বলি যে এই আন্দোলনের মূল কৃতিত্ব আল্লাহর তিনি জাতির সন্তানদেরকে হিম্মত দিয়েছিলেন বুক সোজা করে ধর বলি বুকে পেটে নেওয়ার তা আল্লাহর পছন্দ হয়েছে মঞ্জুর হয়েছে কবুল হয়েছে তাই ফেসিবাদের পতন হয়েছে